সবাই যদি আসতো নির্বাচনে তাহলে তা আমাদের জন্য খুব আনন্দ হইতো।
আমাদের প্রত্যাশা ভালো, ইনশাল্লাহ আশা করি ভালো হবে সামনে।
দর্শক, আনন্দ টিভির নিয়মিত আয়োজন জনতার নির্বাচনে আপনাদের সঙ্গে আছে আমি ফরিদুল ইসলাম অপু। ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ধানমন্ডি এলাকায়। আগামী 7ই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচন নিয়ে কি ভাবছেন সাধারণ জনগণ, শুনবো তাদের কাছে, চলুন।
আমাদের প্রত্যাশা ভালো, ইনশাল্লাহ আশা করি ভালো হবে সামনে। আর ফেরদৌস ভাই তো দশেরে দাঁড়াইছে, এই এলাকা আশা করি ভালো কাজ করবে, ভালো কিছু হবে ইনশাল্লাহ। উনি লোক ভালো হিসাবে, আর আশা করি ইনশাল্লাহ আমি এই এলাকার ভোটার, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে।
ইনশাল্লাহ আমাদের এই প্রত্যাশা আছে যে ফেরদৌস সাহেব খুবই ভালো লোক, নেত্রী যেভাবে ফেরদৌস সাহেবকে নমিনেশন দিছে, আমরা আশা করি এই আসনে ইনশাল্লাহ উনি ভালো জয়মুক্ত হবে, ইনশাল্লাহ আমাদের দেশের উন্নয়ন হবে সামনের দিকে। আর আমিও এই এলাকার ভোটার, ইনশাল্লাহ আশা করি প্রত্যাশা আছে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আমরা বলতেছি সুন্দর তো নির্বাচন একটা হবে আর কি, দেখি কি অবস্থা আসে। চাওয়া পাওয়ার কি আছে ভাই, সবার যা চাওয়া পাওয়া আমাদেরও তাই।
নির্বাচনের জন্য তো আসলে এটা একটা রাজনৈতিক বিষয়, আমরা সাধারণ মানুষ কথা বলা আসলে ঠিক না। আমরা বাংলাদেশের মানুষ হিসেবে আমাদের একটা ভোটার অধিকার আছে, কিন্তু এখন বর্তমানে সবাই যদি আসতো নির্বাচনে তাহলে তা আমাদের জন্য খুব আনন্দ হইতো। কিন্তু এখন তো একতরফা নির্বাচন, এখানে আমাদের জনসমর্থনের আসলে কোনো কিছু করার নাই। যদি মনে করেন সব দল একসাথে আসতো, আমরা নির্বাচনে একটা আমেজ পাতাম, আমরা সাধারণ ভোটার, আমরা ভোট দিতে যাইতাম, ঠিক আছে। কিন্তু এখন তো আমাদের ভোট দেওয়ার কোনো স্কোপ নেই, মানে এই ভোটে যাওয়ার তো না যাওয়াই আমাদের ভালো।